প্রথম আয়াতে কলম শব্দটি উল্লেখ হয়েছে বিধায় সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল কলাম। প্রথম আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। নুন হরুফে মুকাত্তাআতের অন্তর্ভুক্ত বিচ্ছিন্ন অক্ষর। এর সঠিক অর্থ আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে আরবিতে নুন বলা হয় মাছকে, যেমন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি উপাধি হলো জুন্নুন, মাছওয়ালা। এই কারণে কোনো কোনো তাফসির কারকগণ মুজাহিদ, এমনিভাবে সুদ্দি বা এই জাতীয় অনেক মুফাসসিরিন কেরাম তারা এই নুন বলতে বিশেষ একটি মাছকে উদ্দেশ্য নিয়েছেন, যে মাছটি সাত জমিনের নিচে অবস্থিত। তবে সঠিক তাফসির হলো সেটি যা অন্যান্য হরুফে মুকাত্তাআত বা বিচ্ছিন্ন অক্ষরের ব্যাপারে করা হয়, অর্থাৎ এর সঠিক অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন, অন্য কেউ জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমের কসম করেছেন। এই কলম দ্বারা কি উদ্দেশ্য? কোনো কোনো তাফসির কারকগণ বলেন যে কলম দ্বারা উদ্দেশ্য হলো সেই কলম যে কলমকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন এবং বলেছেন তুমি লেখো। কলম উত্তরে বলেছে কি লিখব? আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে পৃথিবীর শেষ দিন পর্যন্ত, দুনিয়ার শেষ দিন পর্যন্ত যা সংগঠিত হবে তাকদির লিখে ফেলো। সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তাকদির লেখার নির্দেশনা দিয়েছিলেন। তো সুতরাং কলম বলতে সেই কলম উদ্দেশ্য হতে পারে। আর ওয়ামা ইয়াসতুরুন, এবং তারা যা লিপিবদ্ধ করে, এর দ্বারা উদ্দেশ্য হলো ফেরেশতারা যা লিখে, অথবা এর দ্বারা উদ্দেশ্য হতে পারে স্বাভাবিক সাধারণ কলম। মানুষ এলম শিক্ষার ক্ষেত্রে যে কলম ব্যবহার করে শিক্ষা অর্জন করে, এবং কলম আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটি নিয়ামত যার মাধ্যমে মানুষ অন্ধকার থেকে আলোর পথ পায়, অশিক্ষা থেকে শিক্ষা লাভ করে। সুতরাং এই কলমের মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। ওয়ামা ইয়াসতুরুন দ্বারা উদ্দেশ্য মানুষ যা লেখে। যদি কলম দ্বারা উদ্দেশ্য সাধারণ স্বাভাবিক কলম হয়, তাহলে ওয়ামা ইয়াসতুরুন এর অর্থ হলো মানুষ যা লিপিবদ্ধ করেন। আর কলম দ্বারা যদি বিশেষ কলম, তাকদীরের সেই কলম যা আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন, সে কলম উদ্দেশ্য হয়, তাহলে ওয়ামা ইয়াসতুরুন দ্বারা উদ্দেশ্য ফেরেশতারা যা লিখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলোচনা করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, মা আনতা বিনি'মাতি রব্বিক, আপনি আপনার রবের নিয়ামতের ভিত্তিতে আপনি পাগল উন্মাদ নন। মানুষ আপনাকে, মুশরিকরা আপনাকে উন্মাদ বলে, আপনাকে জাদুকর বলে, বিভিন্নভাবে আপনাকে অপদস্থ অপমান করার চেষ্টা করে। তবে আমি আল্লাহ তাআলা স্বীকৃতি দিচ্ছি, আপনি আপনার রবের রহমতে, দয়ায় আপনি উন্মাদ পাগল নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সান্ত্বনা দিয়েছেন কলমের কসম করার পর। কলম দ্বারা উদ্দেশ্য যদি সেই তাকদীরের কলম হয়, তাহলে এর অর্থ হলো যে পূর্ব থেকেই তো নির্ধারিত, তাকদীর যা লিপিবদ্ধ করা হয়েছে তখন থেকেই এই কথা সুস্পষ্টভাবে নির্দিষ্ট যে আপনি আল্লাহর কাছে প্রিয়পাত্র। মানুষ আপনাকে নিয়ে যাই বলুক না কেন, এতে আপনার কোনো কিছুই আসবে যাবে না, কোনো ক্ষতি সাধন হবে না। তাছাড়া যদি কলম দ্বারা সাধারণ কলম উদ্দেশ্য হয়, তাহলে এর অর্থ হলো যে সেই কলমের কসম যে কলমের মাধ্যমে মানুষ জ্ঞান লাভ করতে পারে, শিক্ষা লাভ করতে পারে, অথচ আপনি আপনি উম্মি, আপনি লেখাপড়া জানেন না, এরপরও আপনি কোরআনের এই আয়াতগুলো পাঠ করছেন এবং এটি অলঙ্কার সমৃদ্ধ, বালাগাত সম্পূর্ণ। সুতরাং আপনি লেখাপড়া না জানা সত্ত্বেও যখন সাহিত্যপূর্ণ এই কথাগুলো বলছেন, এটি প্রমাণিত হয় যে আপনি এ সকল কথা নিজ থেকে বলছেন না, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত আয়াতই আপনি পাঠ করছেন। সুতরাং আপনি আপনার মিশনে অটল থাকুন, মানুষ আপনাকে যাই বলুক না কেন এতে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি আপনার দায়িত্বে অটল থাকুন, অবিচল থাকুন। আর আপনার মর্যাদা আল্লাহর কাছে অনেক, সুমহান মর্যাদার অধিকারী আপনি। ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, আপনার রয়েছে নিরবিচ্ছিন্ন প্রতিদান, যে প্রতিদান কখনোই শেষ হবার নয়। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আপনাকে সম্মান দেওয়া হলো যে আপনি সদা সর্বদাই প্রতিদান পেতে থাকবেন, সওয়াব লাভ করতে থাকবেন, আপনার সওয়াব কখনোই বন্ধ হবে না। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, আর নিশ্চয়ই আপনি খুলুকে আজিমের উপর প্রতিষ্ঠিত, সুমহান চরিত্রের উপর আপনি প্রতিষ্ঠিত। আপনার মর্যাদা, আপনার চরিত্র, আপনার আখলাক সুমহান। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেই খুলুকে আজিম শব্দ ব্যবহার করেছেন। অন্য কোনো নবী রাসূল বা অন্য কোনো ব্যক্তি বা মানুষের ক্ষেত্রে বা কোনো ফেরেশতার ক্ষেত্রেও আল্লাহ তাআলা খুলুকে আজিম ব্যবহার করেন নাই। আপনি সুমহান চরিত্রের অধিকারী। হাদিসে এসেছেন সুমহান চরিত্র দ্বারা কি উদ্দেশ্য? আমির রদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে হে আয়েশা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র কি, তার উত্তম চরিত্র এটার স্বরূপ কি? তখন আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তুমি কি কোরআন পড়ো না? তিনি উত্তরে বললেন যে হ্যাঁ, আমি তো কোরআন পড়ি। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সম্পূর্ণ কোরআনই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, অর্থাৎ তার সম্পূর্ণ চরিত্র, তার জীবন সব কিছুই কোরআন অনুপাতে ছিল। সুতরাং কেউ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র দেখতে চায়, সে যেন কোরআন দেখে।
কোনো কোনো তাফসির কারকগণ বলেন যে আখলাক, উত্তম চরিত্র বলতে উদ্দেশ্য হলো এমনভাবে জীবন গঠন করা যার দ্বারা মানুষও সন্তুষ্ট থাকে, আল্লাহও সন্তুষ্ট হয়। কোনো মানুষকে কষ্ট না দেওয়া এবং আল্লাহর অধিকার এবং হুকুম লঙ্ঘন না করা। কোনো কোনো তাফসির কারকগণ বলেন যে খুলুকে আজিমের মর্ম আরেকটি হাদিসে বর্ণনা করা হয়েছে, সেটি হলো সিলমান কতাক, তোমার সাথে কেউ যদি সম্পর্ক নষ্ট করে তাহলে তুমি তার সাথে সম্পর্ক জোড়া রাখো, সম্পর্ক ছিন্ন করো না। কেউ যদি তোমাকে জুলুম করে, অন্যায় করে, তাহলে তুমি এর প্রতিশোধ না নিয়ে বরং তাকে মাফ করে দাও। এমনিভাবে কেউ যদি তোমার সাথে অসৎ আচরণ করে, খারাপ ব্যবহার করে, অশ্লীল বাক্য ব্যবহার করে, তাহলে তুমি তার সাথে সদাচরণ করো। এটি হচ্ছে খুলুকে আজিমের একটি নমুনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলছেন, ফাসাতুবসিরু, অচিরেই আপনি পরিণতি দেখতে পাবেন, ওয়ায়ুবসিরুন, তারাও তাদের পরিণতি দেখতে পাবে। প্রত্যেকেই যার যার পরিণতি দেখতে পাবে। সুতরাং আপনার পরিণতি অত্যন্ত ভালো হবে, কারণ আপনার বর্তমান থেকে ভবিষ্যৎ সুন্দর হবে। বিআইয়িকুমুল মাফতুন, প্রত্যেকেই যার যার পরিণতি দেখতে পাবে এবং প্রত্যেকেই বুঝতে পারবে যে উন্মাদনা কার সাথে ছিল। যারা ঈমান আমলকে গ্রহণ না করে ঈমান আমল থেকে দূরে থেকেছে, অজ্ঞতা এবং সীমালঙ্ঘনের পথ যারা বেছে বেছে নিয়েছে, তাদের সাথেই উন্মাদনা ছিল নাকি আপনার সাথে ছিল, এটা প্রত্যেকে বুঝতে পারবে। ইন্না রব্বাকা হুয়া আলাম বিমান দাল্লা আন সাবিলি, নিশ্চয়ই আপনার রব জানেন যে কে সঠিক পথ থেকে বিচ্যুত এবং কে হেদায়েতপ্রাপ্ত, এটি আল্লাহ তাআলা জানেন। সুতরাং আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী, সরল পথে প্রতিষ্ঠিত, আপনি হলেন সুপথপ্রাপ্ত। আর যারা আপনার পথ ও মত থেকে দূরে, যারা বিচ্যুত, তারা কখনোই সঠিক পথে নয়, তারা পথভ্রষ্টতায় নিমজ্জিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার মাধ্যমে সমস্ত উম্মতকে এই নির্দেশনা দিচ্ছেন, মিথ্যাবাদী যারা সত্যকে গ্রহণ না করে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা কথা বলে, ওই সকল ব্যক্তিদের অনুসরণ, অনুকরণ, আনুগত্য করবেন না। ওয়াদ্দুলা তুদহিনু ফায়ুদহিনুন, কাফেরদের একটি বৈশিষ্ট্য ছিল এই যে তারা কামনা করত যে যদি আপনি কঠোরতার পথ পরিহার করে নমনীয়তার পথ গ্রহণ করেন তাহলে তারাও নমনীয় হবে। কিন্তু আপনি আপনার মিশনের উপর অটল থাকুন, অন্যায়কে প্রশ্রয় দিবেন না এবং কাফের মুশরিকদের অন্যায়ের ক্ষেত্রে কখনোই তাদের সাথে নমনীয় হবেন না। আপনি আপনার সঠিক পথের উপর থেকে কঠোরতার সাথে আপনি দ্বীনের উপর অটল থাকুন।
পাশাপাশি ওই সকল ব্যক্তিদের অনুসরণ করবেন না, আনুগত্য করবেন না। কুল্লা হাল্লাফ, যারা অতিশয় মিথ্যা কসম করে, মাহিন, যারা নিকৃষ্ট চরিত্রের অধিকারী, হাম্মাজিন, যারা গীবত করে, সমালোচনা করে, মাশা ইম বিনামিন, মানুষের অগোচরে মানুষের সম্পর্ক নষ্ট করে, চগলি করে, চগলখড়ি করে বেড়ায়, মান্না ইল্লিল খাইর, যারা ভালো কাজে বাধা প্রদান করে, মুতাদিন, যারা সীমালঙ্ঘন করে, আসিম, যারা অন্যায়কারী, অপরাধকারী, গুনাহগার, ওই সকল ব্যক্তিদের অনুসরণ করবেন না। অতুল্লিন, যারা রূঢ়, কঠোর কঠোর স্বভাবের অধিকারী এবং যাদের কথায় কঠোরতা প্রকাশ পায়, ওই সকল ব্যক্তিদের অনুসরণ করবেন না। পাশাপাশি বাদা জালিকা জানিম, এরপরে ওই সকল ব্যক্তিদের অনুসরণ করবেন না যারা জানিম, জিনাকার, ব্যভিচারী। এর দ্বারা হতে পারে নির্দিষ্ট কিছু ব্যক্তিদেরকে উদ্দেশ্য করা হয়েছে, যেমন ওয়ালিদ ইবনে মুগিরা, আখনাস ইবনে শারিক বা এ জাতীয় কিছু কাফের মুশরিকরা ছিল যারা ছিল অত্যন্ত মন্দ চরিত্রের অধিকারী, অথচ নিজেদেরকে তারা ভালো বলে পরিচয় দিত। নিজেদের প্রভাব প্রতিপত্তি, সন্তান সন্ততি বেশি থাকার কারণে তারা মনে করত যে তারা যেভাবে দুনিয়াতে সম্মানিত হয়েছে আখিরাতেও সম্মানিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরা প্রকৃতপক্ষে সম্মানিত নয়, এরা আল্লাহর কাছে মর্যাদাবান নয়, কারণ এরা হলো সত্য থেকে বিচ্যুত, পাশাপাশি স্বভাব চরিত্রের দিক থেকে তারা নিকৃষ্ট। সুতরাং এই সকল ব্যক্তিদের অনুসরণ করবেন না, এ সকল ব্যক্তিদের এই সকল কাজের অনুসরণ করবেন না। আনকানা দামা আলী ওয়া বানিন, তাদের এই অহমিকার আরেকটি কারণ ছিল যে তারা ছিল মালদার, অবানিন, এবং তারা ছিল সন্তান সন্ততিদের অধিকারী, ধনে এবং জনে তারা ছিল প্রভাবশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে এই সকল ব্যক্তিদেরকে অবশ্যই আমি লাঞ্ছিত করব। সানাসিমুহু আলাল খুরতুম, তাদের নাক নাকে আমি দাগ লাগিয়ে দিব। অর্থাৎ নাকে দাগ লাগানো দ্বারা উদ্দেশ্য হতে পারে যে তাদেরকে লাঞ্ছিত করবেন, অথবা নাকের দাগ লাগানো দ্বারা উদ্দেশ্য হতে পারে যে কিয়ামতের ময়দানে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাকে আসলেই প্রকৃতপক্ষেই দাগ দিবেন, কালো দাগ লাগিয়ে দিবেন, যার দ্বারা বোঝা যাবে তারা অন্যায়কারী ছিল, অপরাধকারী ছিল। ওয়ালিদ ইবনে মুগিরা বা এ জাতীয় মুশরিকরা যাদের এই স্বভাব ছিল, তাদের কেউ কেউ দুনিয়াতেই এই শাস্তি পেয়েছে। অর্থাৎ বদরের যুদ্ধে তারা যখন নিহত হয় তাদের নাক কাটা পড়ে, তরবারির আঘাতে তাদের নাক কাটা পড়ে। এরকম ঘটনাও সিরাতের কিতাবে এসেছে। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিচ্ছেন যে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, বদ চরিত্রের অধিকারী হওয়া যাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ঘটনা উল্লেখ করেছেন, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ। আমি তাদেরকে পরীক্ষা করেছি, কাফের মুশরিকদেরকে, তৎকালীন আরবের লোকদেরকে পরীক্ষা করেছি, যেভাবে আমি পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদের বাগানের মালিকদের ব্যাপারে আমি পরীক্ষা করেছিলাম। অর্থাৎ বাগানের মালিকদের একটি ঘটনা উল্লেখ করা হয়েছে। এই ঘটনার যে মূল শিক্ষা সেটি হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, অকৃতজ্ঞ হওয়া যাবে না। অকৃতজ্ঞ হলেই শাস্তি নেমে আসবে এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে হবে। যেভাবে মক্কার মুশরিকরা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েও তার কদর না করার কারণে, মূল্যায়ন না করার কারণে তারা ফজিলত থেকে অনেক আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত হয়ে গিয়েছে। ঠিক তেমনিভাবে পূর্ব যুগে এরকম একটি ঘটনা ঘটেছিল। এই ঘটনাটি আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যেন আমরা সতর্ক হই। অধিকাংশ তাফসির কারকগণ বলেন যে ইয়ামানের সানআ এলাকার পাশেই জারওয়ান নামক একটি এলাকা আছে, বর্তমানেও নাম জারওয়ান, সেখানেই এই ঘটনাটি ঘটেছিল। মূলত সেই জায়গাটি ছিল অত্যন্ত সবুজ শ্যামল চাষাবাদের উপযুক্ত এলাকা, কিন্তু তার মাঝখানে একটি বিরান ভূমি আছে যেখানে এখনও কালো পাথর দিয়ে ঢাকা। বর্তমানেও এই এলাকাটি আছে এবং এই অবস্থা এখনও আছে। একজন নেককার বান্দা ছিল যে তার সম্পদের এবং বাগানের ফল ইত্যাদি যখন আহরণ করত, ফল কাটত, তখন সে গরিব মিসকিন মানুষ, আত্মীয় স্বজন সকলের হক আদায় করত। নিজে কিছু রাখত, আত্মীয় স্বজনের জন্য কিছু রাখত, আর কিছু অংশ গরিব মিসকিন, অর্থাৎ তিন ভাগের এক ভাগ গরিব মিসকিনকে দিয়ে দিত। ওই ব্যক্তি যখন ইন্তেকাল করে তার সন্তানেরা চিন্তা করলো যে আমার পিতা ছিল অত্যন্ত মূর্খ, সে নিজের সম্পদ মানুষকে বিলিয়ে দিত, আমরা এই সম্পদ মানুষদেরকে বিলিয়ে দিব না। এজন্য তারা চিন্তা করে এই পথ বের করলো যে আমরা সকাল সকাল গিয়ে অথবা একেবারে ভোরে গিয়ে সব ফল কেটে ফেলবো, ফকির মিসকিন এবং আত্মীয় স্বজন আসার আগেই আমরা ফল কেটে যার যার ঘরে নিয়ে যাব, কাউকে দিব না, এবং ফল কাটবো ইনশাআল্লাহ তারা বলে নাই। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর আযাব নেমে আসে। তারা যখন সকাল সকাল ফল কাটতে গেল তখন যে দেখলো যে সমস্ত ফল, সমস্ত শস্য আগুনে ঝলসে একেবারে ছাই হয়ে গিয়েছে। তারা প্রথমে মনে করেছিল যে আমরা ভুল জায়গায় এসেছি, কিন্তু তারা আশপাশ দেখে বুঝতে পারলো যে না, আমরা সঠিক জায়গায় এসেছি, কিন্তু আল্লাহর আযাব আমাদের উপর এসে গিয়েছে।
ফালাম্মা রাআউহা ক্বালু ইন্না লাদাল্লুন বাল নাহনু মাহরুমুন, তারা বলল যে হায়, আমরা তো বঞ্চিত হয়ে গেলাম। ক্বালা আউসাতুহুম আলাম আকুল লাকুম লাউলা তুসাব্বিহুন, তাদের মধ্যে যে ভালো ব্যক্তি ছিল সে বলল, আমি তো তোমাদেরকে পূর্বেই বলেছিলাম যে কেন তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছো না, তোমরা এই কাজগুলো করো না, আমি আগেই তোমাদেরকে সতর্ক করেছিলাম, কিন্তু তোমরা আমার কথা শোনো নাই। ক্বালু, পরিশেষে তারা এই কথা বলল, সুবহানা রব্বিনা, আমরা আমাদের রবের পবিত্রতা বর্ণনা করছি, ইন্না কুন্না জালিমিন, আমরা তো জালেম, আমরা তো অন্যায়কারী। তারা একে অপরকে দোষারোপ করতে লাগলো, তিরস্কার করতে লাগলো এবং তারা আক্ষেপ এবং আফসোস করে বলতে লাগলো যে আমরা সীমালঙ্ঘন করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা তওবা করলো এবং কামনা করলো যে আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রা, আমার রব, আমাদের রব, আশা করি যে আমরা যা ভুল করেছি আমাদেরকে ক্ষমা করবেন এবং এই যেই বাগান, এই বাগান থেকে আরও শ্রেষ্ঠতর বাগান আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এটা দিয়েছেন, অথবা তারা তওবা করেছিল, আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করেছেন। কিন্তু যারা আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে শাস্তি দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইয তাআযানা রাব্বুক, তোমাদের রব তোমাদেরকে এই নির্দেশনা দিয়েছেন, যদি তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো তাহলে আমি নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি অত্যন্ত কঠিন। এজন্য আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহর সম্পদ, সুস্থতা বা এই জাতীয় আরও যে সকল নিয়ামত আমরা পাই, নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। আর আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে মৌখিক, শারীরিক ইবাদত বন্দেগীর মাধ্যমে। পরিপূর্ণরূপে কৃতজ্ঞতা তখনই হবে যখন আমরা পরিপূর্ণরূপে আল্লাহর ইবাদত বন্দেগী করে তার অনুগত বান্দা হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করছেন, কাযালিকাল আযাব, আযাব এমনই হয়, ওয়ালা আযাবুল আখিরাতি আকবার, এটি তো দুনিয়ার আযাব, আর আখিরাতের আযাব তারও বড়, যদি তারা অনুধাবন করতে পারত। সুতরাং যারা আল্লাহর হুকুম মোতাবেক চলবে তারা আল্লাহর প্রিয়পাত্র হবে, তাদের জন্য রয়েছে দুনিয়ার নাজ নিয়ামত থেকেও আরও অত্যধিক নিয়ামতপূর্ণ জান্নাত, জান্নাতুন নাঈম তাদের জন্য রয়েছে। আফানা জাআলুল মুসলিমিন কাল মুজরিমিন, যারা মুসলিম তাদেরকে কি আমি মুজরিমদের ন্যায় গণ্য করব, অপরাধীদের ন্যায় গণ্য করব? মুসলিম এবং অপরাধী সমান হতে পারে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম মুমিনদেরকে অত্যাধিক সম্মান এবং মর্যাদা এবং নিয়ামত দান করবেন। প্রক্ষান্তরে যারা মুজরিম অপরাধী হবে তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার মাধ্যমে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করে তার আনুগত্যশীল বান্দা হতে হবে। অন্যায় হলে, অপরাধ হলে তৎক্ষণাৎ ক্ষমা চেয়ে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে, তাহলেই পরকালে সফলতা লাভ করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল।